এর আগের দিন যখন বলেছিলাম তখন ভালো করে বলেছিলাম, বুঝিয়েছিলাম যে যেই জিনিসটা করেছে সেই জিনিসটা যেন তুলে নেয়। হ্যাঁ, কার কথা বলছি? তন্দ্রার যেই স্ট্রাইকটা দিয়েছে, যেই অসভ্য একটা ছোট মনের একটা মানুষ, একটা না দুটো মানুষ, তার তাদের কথাই বলছি। তারা নিজেদেরকে নিজেরা বড় একজন কি বলবো বলিউডের স্টার মনে করছে। তো চলো, বলিউডের স্টার, গরিবের শাহরুখ খান, গরিবের শাহরুখ খান আর গরিবের কাজল। সত্যি এর জন্যই মানুষ মানে বলে, এর জন্যই কথাতে আছে যে শিক্ষা, শিক্ষার খুব দরকার, শিক্ষার খুব দরকার। আর কোথা থেকে মানুষ উঠে এসেছে সেটা দেখারও দরকার। একটা যে মাছ বিক্রি করে বাজারে, তারও টাকা আছে, তারও অনেক টাকা আছে। তবে দেখতে হবে যে সেই টাকাটা কোথা থেকে কিভাবে ইনকাম করছে। একটা ভিখারি, তারও শুনেছি মারা যাওয়ার পরে তাকে যখন তুলেছে, তার যেই যেই জায়গাটায় বসেছিল তার নিচ থেকে লক্ষ লক্ষ টাকা পেয়ে গেছে, লাখা টাকা পাওয়া গেছে, সে কিন্তু তবুও ভিখারি। তো এই যে গরিবের যে শাহরুখ খান, গরিবের যে শাহরুখ খান, তাদের মনটাও কিন্তু সেই ভিখারি সমানই মন। আজকে তন্দ্রা চ্যানেলটাকে স্ট্রাইক দিয়েছে, তন্দ্রা রিকোয়েস্ট করেছে। তন্দ্রার ভিডিওটা আমার একদমই ভালো লাগেনি। তন্দ্রা যে ভিডিওটা করেছিল, সত্যি কথা বলতে ওই রকম ধরনের ভিডিও কেউ করুক এটা এটা আমি একদমই চাই না। তার জন্য যদি যদি তার জন্য যদি চ্যানেল চলে যায় যাবে, কিন্তু ওই ধরনের ভিডিও কারোরই আমাদের ভালো লাগেনি। এমনকি আমাকে তন্দ্রার খুব প্রিয় মানুষ এবং আমার খুব প্রিয় মানুষ এসেও আমাকে বলেছে যে তন্দ্রা ওইভাবে কান্নাকাটি করছে, সেটা দেখা যাচ্ছে না মিঠু, সেটা দেখা যাচ্ছে না, সেটা মেনে নিতে পারছি না। এমনকি আমাকে ভয়েস দিয়েছে, ভয়েস দিয়ে সে কান্নাও করে ফেলেছে। তো সত্যি মানে একটা মানুষ কতটা অসহায় হলে, কতটা কষ্ট পেলে একটা প্রিয়জনের ওরকম দেখে তারা তাদের তারাও কান্না করে ফেলে। তো আজকে এই যে চ্যানেলটা এত কষ্ট করে দাঁড় করানো, একটা এগারো হাজার বারো হাজারের চ্যানেলটাকে এইভাবে একটা ছোট লোক, ছোট মনের মানুষ মেনে নিতে পারলো না, প্ল্যান করে এই চ্যানেলটাকে নষ্ট করে দেওয়ার তাল করলো। তবুও ভগবানের কাছে কোথাও না কোথাও আমি আশা রাখছি যে চ্যানেলটা বেঁচে যাবে। জানি না এই আশাটা আমি কি করে রাখছি। আমি সবসময় একদম মন থেকে হুট করে একদম মানে এটা করতে পারি না যে এটা আমার হবে না বা এটা আমার হবে না, এটা আমার আসে না। আমি সবসময় আশা রাখি যে না, ভালো কিছু হবে। তো এখনও আমার মনে সেই আশাটা আছে যে তন্দ্রা চ্যানেলটা থাকবে, এমন কোনো মিরাকেল হবে যে তন্দ্রা চ্যানেলটা থাকবে।
আজকে এই যে মানে এদের কথা বলতে গেলেও আমার গা রিরি করে। আমি সত্যি কথা বলতে এই সমস্ত যারা এই যে কি বলবো, এদের কি ভাষা আমি দেব, থার্ড ক্লাস পাবলিক, এদের ক্রিয়েটার, থার্ড ক্লাস ক্রিয়েটার, এদেরকে আমি দেখি না, আমি জানতামও না কে এরা, কে এরা। তারপরে আস্তে আস্তে এদের যখন দেখলাম, তখন দেখে আমি বুঝে গেলাম যে এরা কি দেখিয়ে এরা লোকের মন জয় করেছে, তখন বুঝতে পারলাম। কেননা বেশি ও যেই টাইমে ভিডিও মানে চ্যানেল খুলেছে সেই টাইমে মানুষের কোনো কাজকর্ম ছিল না, অথচ মানুষের ফোনে কিন্তু ডাটাটা ছিল। কি করবে সারাদিন বসে এইদিক ওইদিক করে, তখন এই এদের ভিডিওগুলো দেখতে আরম্ভ করলো। আর যখন দেখলো যে এরা তো আমাদেরই মতন, তখনই এদের ভিউজটা হলো। একে যখন দেখতাম যে একটা ইয়াং ছেলে, হাত পা আছে, সব কিছুই সজল, সব কিছুই সচল, একটা ইয়াং ছেলে যখন নিজের হাতে খেতে পারে না, দেখে একটু অদ্ভুতই লেগেছে। আমি ভিডিওগুলো আগে দেখিনি, এখন দেখেছি, দেখে একটু অদ্ভুতই লেগেছে যে এই মানুষটাকে কাদের এত পছন্দ হলো, কাদের এত পছন্দ হলো যে এরকম একটা ধেড়ে ছেলে তাকে কিনা মোবাইল নিয়ে বসে আছে, উচ্চিংড়ের মতন লাফাচ্ছে, আর তাকে খাইয়ে দিতে হচ্ছে, দামড়া ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে। তো যাই হোক, মানে বলতে গেলে আমার মতন মানুষ হলে কি যে করতাম তার ঠিক নেই। তো যাই হোক, এই যে এত হুট করে একটা ভালো মানুষ, ভালো চাকরিওয়ালা মানুষ এত তাড়াতাড়ি ওই রকম ওই রকম ফ্ল্যাট কিনতে পারে না, ফ্ল্যাট কিনতে পারে না, কিন্তু এরা করে নিয়েছে। কি করে করেছে, কি করে করেছে? হ্যাঁ, মানুষ এতটা বোকা না, যাদের টাকা মেরে করেছে তারা বোকা হতে পারে, তারা বোকা হতে পারে, কিন্তু আম আদমি সাধারণ মানুষ এতটা বোকা না যে একটা ফ্ল্যাট কিনতে, তারপরে ফ্ল্যাটটাকে ওই রকমভাবে সাজাতে কত টাকা দরকার হয়, কত লক্ষ লক্ষ টাকার দরকার হয়। তারপরে তো শোনা যাচ্ছে এখন অনেক কিছু, যে যেই জায়গায় এতদিন ধরে ছিল সেইটাও একটা দখলের জায়গা, তারপরে আবার যেই জায়গা কিনেছে বলে দাবি করেছে সেই জায়গাও নাকি দখলের জায়গা। তো এরা যেখানে যায় তারা এরা কিন্তু এই ধরনের মানে একটা দখলদারি ব্যাপার করে বসে, একটা ইলিগাল কাজ করে। এর ভাবমূর্তিটা জনসাধারণের সামনে, ভিউয়ার্সের সামনে এমনভাবে প্রেজেন্ট করেছিল যে সে যেহেতু একটা গরিব ঘর থেকে উঠে এসেছে, সে গরিবদের মাসিহা, গরিবদের পাশে দাঁড়াবে। কেননা এ হচ্ছে সিনেমা দেখে দেখে বড় হয়েছে, আর এ নিজের লাইফটাকেও একটা ফিল্মে কায়দায় সবসময় দেখেছে, চলতে ফিরতে উঠতে বসতে সবসময় এ ফিল্ম ফিল্ম জগতে ভেসে বেড়াচ্ছে। তো যখন সিনেমায় আমরা দেখি কোনো একটা হিরো, সবসময় আগে দেখতাম যে গরিব ঘরের হিরো, তো সে গরিবদের পাশে থাকছে, গুন্ডাদের সঙ্গে মারামারি করে গরিবদের বাঁচাচ্ছে। তো এ সেইটাকে নিজের মধ্যে করে নিয়েছে যে আমিও জনসাধারণের সামনে আমাকে এইভাবে প্রেজেন্ট করব যে আমি গরিবদের মাসিহা, গরিবদের পাশে দাঁড়াই, অসহায়দের পাশে দাঁড়াই। আর আমরা জনসাধারণ, তারা তো আমরা ভীষণ বোকা, সেইগুলো দেখতে আমরা ভালোবাসি, আমরা মনে করি সেটাই সত্যি। তো এইভাবে সে একজন যে হ্যান্ডিক্যাপ ফ্যামিলি তার পাশে এসে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখানো হয়েছিল দেখানো হয়েছিল তার বিপদের সময় তাকে প্রচুর লোকে টাকা হেল্প করেছে, প্রচুর লোকে হেল্প করেছে, কিন্তু সেই টাকা সেই পরিবারের কাছে গিয়ে ওঠে মানে যায়নি, সেই পরিবারের কাছে যায়নি। অত অত টাকা নিজের কাছে রেখেছে, নিজের কাছে গচ্ছিত রেখেছে। কি বলা হয়েছে না, তাদের কাছে যদি যায় টাকা অন্যরা কেউ নিয়ে নিতে পারে। যেখানে চোর ডাকাতের কাছে টাকা, চোর ডাকাতের কাছে টাকা গচ্ছিত, সেখানে আর কে কে কোন চোর চুরি করতে আসবে, কোন ডাকাত ডাকাতি করতে আসবে? হ্যাঁ, মানুষকে এতটাই পট্টি পরিয়ে রেখেছিল, এতটাই নিজেদের অভিনয়ের দ্বারা মানুষকে একটা ভ্রম সৃষ্টি করে তাদেরকে রেখেছিল, তাহলে পরে তো দেখা গেল তাদের তারা কিছুই পেল না। অথচ সেই ছেলেটির নাম ভাঙিয়ে তারা আজকে এত টাকার মালিক, আজকে শহরে ফ্ল্যাট কিনছে। কোথায় সেই গ্রাম্য জীবন কোথায় গেল? মানুষ যেখান থেকে উঠে আসে সেই জায়গাকে ভুললে চলে না। যে সেই জায়গাকে রুট, নিজের রুটটাকে ভুলেছে, বুঝবি রুট মানে কি? বুঝবি আমার কথা? রুট মানে কি? তুই তো আবার অশিক্ষিত, পেটে তো একদানা কালি নেই, তুই বুঝবি? আমার মনে হয় বুঝবি না। আজকে যে তন্দ্রা ভিডিওগুলো করছিল, পজিটিভ ভিডিও করছিল, সেইগুলো কেন নিতে পারিসনি? তন্দ্রার দুটো ভিউজ হচ্ছিল তাই না? তাই তার জন্য তার জন্য খুব কষ্ট হয়েছিল যে তোদের নিয়ে ভিডিও করে অন্য কেউ কেন ভিউজ কামাচ্ছে। হ্যাঁ, নেগেটিভ পাবলিসিটি চাই, নেগেটিভ পাবলিসিটি welcome হবে, হচ্ছে, নেগেটিভ পাবলিসিটি হবে। একটা চ্যানেলকে শেষ করে দিতে এতটুকু বুক কাঁপলো না, ঠিক আছে? একটা গরিব বাবা মায়ের, গরিব অসহায় বাবা মায়ের ছেলে চলে গেছে, সেই টাকা যখন মেরে খাওয়া হলো, হজম হবে? অনেক রকম পাপ করে মানুষ, অনেক রকম পাপ করে। সব থেকে পাপ যেটা, সেটা হচ্ছে গরিব কোনো অসহায় মানুষের পাপের, মানুষের টাকা যে মেরে খায়, সেটা হচ্ছে সব থেকে বড় পাপ। ওই টাকা মেরে যে খেয়েছে তার কোনোদিনও ভালো হয়নি, কোনোদিনও ভালো হয়নি। মানুষ আজকে না বুঝছে, দুদিন পরে ঠিকই বুঝবে। অলরেডি কিছু কিছু মানুষ তো বুঝতে আরম্ভ করেছে, কিছু কিছু করে হলেও বুঝতে আরম্ভ করেছে। তো আজকে না হয় একশো, কালকে পাঁচ হাজার, পরশু দিন দশ হাজার, এইরকম করে মানুষ বুঝতে পারবে যে লোকের চোখে কি পট্টি তোরা পরিয়ে রেখেছিলি। হ্যাঁ, নায়ক হয়েছিস, গরিবের শাহরুখ খান হয়েছিস, হ্যাঁ এটা কি না সিনেমা চলছে, সিনেমা চলছে, সিনেমাও কিন্তু একটা টাইমে শেষ হয়ে যায়। আড়াই ঘন্টা জোর, সেরকম কোনো সিনেমা হলে তিন ঘন্টা, তার বেশি সিনেমা চলে না, তারপরে কিন্তু সিনেমাটা শেষ হয়ে যায়। তো তোর জীবনেও যে সিনেমাটা এখনও পর্যন্ত চলছে সেটাও শেষ হতে বেশি দেরি নেই, সেটাও অবশ্যই শেষ হবে। এরকম অনেক বড় চ্যানেল আছে যারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে এখনও, কিন্তু ভিউজ হয় দু হাজার চার হাজার। কিসের জন্য? অহংকার। যাদের অহংকারটা অত্যাধিক চলে আসে না, তাদের তখন এইরকমই অবস্থা হয়। তো তোদের এখন সেই রকম হয়েছে, অত্যাধিক অহংকার চলে এসছে, আর যেইগুলো নিয়ে অহংকার করছিস সেটাই কাল হবে। খুব শিগগিরই তাদের তোদের জীবনে খুব সুন্দর একটা জীবন, মানে তোদের পরিবর্তন আসতে চলেছে না, হয়তো কারো বিয়ে শাদির কোনো ব্যাপার শুনলাম, তো দেখিস তারপরে কি হয়। বিয়ে শাদির পরে তোদের এইরকমই থাকে কি তোদের জীবনটা অন্যরকম আরও অনেক কিছু হয়, অনেক রকমভাবে পাল্টাতে পারে তো বিয়ের পরে, ভালো দিক দিয়েও পাল্টাতে পারে, খারাপের দিক দিয়েও পাল্টাতে পারে। ওই যে সে গরিব যেই মা বাবার মৃত ছেলে কে যারা দান করেছিল টাকা, সেই টাকা নিয়েই তো এইসব করেছিস, তারপরেই তো ঘরে বউটা আসবে, তাদের হাইটা লাগবে তো, লাগবে লাগবে, চিন্তা করিস না, তাদের হাইটা তোদের জীবনেও লাগবে। তারপরে দেখ তোদের জীবনের কি হয়। বিয়েটা কর, হ্যাঁ, একটা অসহায় বাবা মার টাকাগুলো মেরে আজকে তোরা এরকম ফুর্তি ফাট্টা মারছিস, একটা চ্যানেলকে শেষ করে দিয়ে আজকে দিব্যি আছিস, দিব্যি আছিস। তোর কাছে যে এত রিকোয়েস্ট করলো, সে একটা বার শুনলি না যে চ্যানেলটাকে আমরা ফিরিয়ে দিই, স্ট্রাইকটা তুলে নিই? নাটক করছো, নাটক। আর দুজনে মিলে মিয়া বিবি মিলে, না বিয়ে হওয়া মিয়া বিবি মিলে নাটক করছো লোকের সামনে যে তোমাদের মধ্যে কিছু একটা হয়েছে, অথচ তোমরা তলে তলে সব ঠিক আছো। কি করে জানলি তাহলে? সেও তুলতে পারবে না, তুইও তুলতে পারিস না, পারবি না, তোদের মধ্যে তো গন্ডগোল হয়েছে। তাহলে কথাটা কি করে হলো যে সে তুলতে পারবে না? এই কথাটা কি করে জানলি, কি করে জানলি বল? নাটক করছো। সবাই যখন কমেন্ট বক্সে গিয়ে জিজ্ঞেস করছে যে তোমাদের মধ্যে কি হয়েছে, সেটা বলবে না, লোকে একটা কিউরিসিটির মধ্যে রাখবে যে তোমাদের মধ্যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। চারিদিকে অন্য অন্য যেই সব দেখছো সেই সব দেখে না যে তাহলে controversy করছে সব, সবাই আলাদা হয়ে যাচ্ছে, তাহলে আমরাও এরকম একটা নাটক করি, হ্যাঁ, যে আমরাও আলাদা হয়ে হয়ে গেছি আর controversy ক্রিয়েটাররা আমাদেরকে নিয়ে এরকম করবে। তো যেটা দেখিয়েছিস সেটাই তো করেছে, তাহলে কি হয়েছে? তোকে তো বুঝিয়েছিল যে এরকম করিস না, তোরা আবার মিলে যা। কি কি বলেছিল, কি বলেছিল? আর লোককে নিয়ে কত না কত কিছু বলা হয়। তারা যদি পারতো এইরকম অনেক চ্যানেল উড়িয়ে দিতে পারতো, অনেক চ্যানেল উড়িয়ে দিতে পারতো। একটা দামড়া ছেলে কোথাকারের, অসভ্য একটা ছেলে। হ্যাঁ, তুমি লোককে দেখাচ্ছ খুব ভালো, এতদিন দেখিয়ে এসছো, বড় মনের মানুষ, তোমার মতন বড় মন আর কারণেই। তুমি একদম ভগবানের দূত, তোমাকে একদম ভগবান গরিবদের জন্য পাঠিয়েছে, গরিবদের জন্য ভালো কাজ করার জন্য পাঠিয়েছে, একদম নিচ থেকে উঠে আসা এইরকম একটা স্থান নিয়েছো। হুম, আজকে এই যে তন্দ্রা, তন্দ্রার যদি আজকে ইউটিউবটা না থাকে ওর কিচ্ছু হবে না। ওর হাজব্যান্ড এমন একটা চাকরি করে, এমন একটা সার্ভিস করে, ওর কিচ্ছু হবে না, ওকে রানি বানিয়ে রাখবে, রানি বানিয়ে রাখবে। তোরা তো লোকের টাকা নিয়ে ওরকম ফ্ল্যাট করেছিস। তন্দ্রার দেখ গিয়ে, তন্দ্রার দেখ গিয়ে ফ্ল্যাট। হ্যাঁ, তার হাজবেন্ড এইরকম একটা চাকরি সার্ভিস করে দেশের জন্য, দেশের জন্য। তুই তো একটা হাট্টা কোট্টা একটা ছেলে, হাট্টা কোট্টা একটা ছেলে। আজকে এই নটঙ্কিগুলো না করে, ইউটিউবটা না করে যে ইউটিউবে এসে নটঙ্কি করছিস, এরকম আর্মি ফার্মিতে একটু করতিস তো, আর্মিতে আর্মিতে একটু ট্রাই করতিস তো, হ্যাঁ পারতিস? প্যান্টের পেছন ভিজে যেত, প্যান্টের পেছন ভিজে যেত। হ্যাঁ, আর্মিতে গেলে চান্সই পাবি না, পাবি চান্স? একটা ইয়াং ছেলে দেশের জন্য যেতিস তো, দেখতাম। গ্রামের ছেলে, গ্রামের ছেলে তোরা তো, তোদের তো এটা করা করতে পারিস, তোরা করতে পারতিস, তোরা তো শারীরিক কায়িক পরিশ্রমটা অনেক বেশি করতে পারিস। তাহলে যখন এই আর্মির যেই পরীক্ষাগুলো হয় সেগুলো দিয়ে দেখতিস তো যে আর্মির ঢুকতে পারতিস কিনা, দেশের জন্য কিছু করতে পারতিস কিনা, দেশকে রক্ষার জন্য। হ্যাঁ, সিনেমা শুটিং সেগুলো সিনেমাতেই হয়, সেগুলো সিনেমাতেই হয়। যারা সত্যিকারের আমাদের নায়ক হিসেবে আমরা মনে করি, তারা কিন্তু এই আর্মির যারা সৈন্য আছে, আর্মির যারা জওয়ান আছে, তাদেরকেই আমরা নায়ক হিসেবে মনে করি, হিরো হিসেবে মনে করি। তোদের মতন এই লাফাঙ্গাগুলোকে না, তোদের মতন তোরা যারা ইউটিউবে এই লাফাঙ্গাগিরি করে বেড়াস তাদের জন্য না, তাদেরকে আমরা হিরো বলে মনে করি না। কারা মনে করে? তোদের মতনই যারা ওই আছে ক্যাওড়া পাবলিক, তারাই তোদেরকে হিরো বলে মনে করে। দেখেছি তুই একটা তোর ওই শর্ট ভিডিও দেখেছি, ওগুলো অভিনয় হয়েছে, অভিনয়, ওটা অভিনয় হয়েছে। কে দেখে রে তোদেরকে, কে দেখে? আজকে যেই জায়গায় এসছিস কারা নিয়ে এসছে, আমি তাই ভাবি। ছি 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 ছি, ছোট লোকগুলো কোথাকারের ইউটিউবে এসে ইউটিউবটাকে একদম শেষ করে দিয়েছে। কোনো ভদ্র মানুষ আসার এখানে কোনো এ নেই এদের জন্য। লোকের কাছে বলতে গেলেও লজ্জা করবে যে ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে কিছু করছি। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।